শেখ হাসিনার গাড়ি বহরে হামলার অভিযোগে মিথ্যা মামলায় গ্রেপ্তারকৃত তালা কলারোয়ার সাবেক এমপি ও বিএনপির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব মুক্তি পাওয়ায় সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে শুভেচ্ছা ও আনন্দ মিছিলে জনতার ঢল নেমেছে। আমরা সরাসরি সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
জেলা স্বেচ্ছাসেবক দল শিবলু, মহসিন, আলম, রুল আমিন,
দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
জাকির ভাই সহ আয়ুব সহ আরো অনেকে মিছিল সামনে দেখা যাচ্ছে না, নাম না বললেও কেউ যেন মনে কষ্ট পাবে না।
এই ভাই, ওটা না ঘরে নেই ছবি। এই দাঁড়ান, আর ক্যামেরার সামনে এসেছেন।